Welcome to everyone. আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর চ্যাপ্টার ফাইভ, অর্থাৎ বিকল্প চিন্তার উদ্যোগ এ সম্পর্কে। আচ্ছা, বিকল্প চিন্তার উদ্যোগ বিষয়টা কি? যখন প্রচলিত যে ধ্যান ধারণা, প্রচলিত যে ব্যবস্থাগুলো প্রচলিত আছে সেগুলো থেকে বেরিয়ে কোথাও যখন মানুষ নিজস্ব উদ্যোগে নিজেদের জন্য যেমন চেতনা বৃদ্ধি ঘটায়, চেতনা বৃদ্ধি ঘটানোর চেষ্টা করে, তার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে, সেটা হলো বিকল্প চিন্তার উদ্যোগ। সাধারণ জনগণ যখন সাধারণ জনগণ যখন নিজে নিজেরা নিজেদের উন্নতির উন্নতির জন্য, উন্নতি ঘটানোর জন্য, কোথাও নিজেদেরকে শিখরে পৌঁছে দেওয়ার জন্য, শিখরে যাওয়ার জন্য নিজস্বভাবে যখন কোনো কিছু চিন্তা ভাবনা করে, সেটাই হচ্ছে বিকল্প চিন্তার উদ্যোগ। ইতিহাসে ফিরে তাকাই ইতিহাসে ফিরে তাকাই ইতিহাসের বিভিন্ন সময় দেখেছি, বিভিন্ন সময়ে মানুষ বিকল্পর খোঁজ করেছে। একটি প্রচলিত ধ্যান ধারণা ও প্রচলিত ব্যবস্থায় বিকল্পর খোঁজ করেছে, অর্থাৎ প্রচলিত ব্যবস্থার খোঁজে সেই থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ অর্থাৎ এতদিন আমরা অফলাইন শিক্ষা ব্যবস্থায় ছিলাম, এখন হঠাৎ করে এমন একটা পরিমণ্ডল তৈরি হলো, এমন একটা পরিবেশ তৈরি হলো, যেখান থেকে আমাদের অনলাইন শিক্ষা ব্যবস্থার কথা ভাবতে হলো। এই আলোচনাটা ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ও বিংশ শতাব্দীর শুরুর দিকে পৃথিবীতে, অর্থাৎ দেখো সারা পৃথিবীতে মোট সারা পৃথিবীতে মোট তিনটে বিপ্লব হয়েছিল। একটা শিল্প বিপ্লব, একটা মুদ্রণ বিপ্লব, আর একটা সামগ্রিকভাবে বিজ্ঞানের বিপ্লব। তো মুদ্রণ বিপ্লব অর্থাৎ একটা বিপ্লব এই বাকি বিপ্লবটিকে ঘটাতে সাহায্য করেছিল। তো চলো আমরা এই অধ্যায়টিকে তিনটে পার্টে ভাগ করেছি। প্রথম পার্ট বাংলায় ছাপাখানার বিকাশ, দ্বিতীয় পার্ট বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ, তৃতীয় পার্ট ঔপনিবেশিক সমালোচনা। তো আমরা আজকে আলোচনা করব বাংলায় ছাপাখানা বিকাশ সম্পর্কে। তো দেখো, প্রথম ছাপাখানার বিকাশ ঘটেছিল চীন দেশে। প্রথম ছাপাখানার বিকাশ ঘটেছিল চীন দেশে আটশো আটষট্টি খ্রিস্টাব্দে জাইলোগ্রাফি সিস্টেমে বা প্যাটার্নে, অর্থাৎ জাইলোগ্রাফি প্যাটার্নে। আর এই জাইলোগ্রাফি প্যাটার্নের মাধ্যমে যে বইটি তৈরি হয়েছিল সেটি হলো হীরক সূত্র। আবারও তো জাইলোগ্রাফি প্যাটার্নের মাধ্যমে, জাইলোগ্রাফি প্যাটার্নটা কী আমরা জেনে নিই। জাইলোগ্রাফি প্যাটার্নটা হলো যে একটা কাঠ আর বড় পাথর দিয়ে ব্লক তৈরি করা হতো, ব্লকে কালো কালি বা ভুসা কালি দিয়ে লিখে দেখে দেখে লিখতে হতো। আচ্ছা, তারপরে জার্মানির মেইনজ শহরে চোদ্দোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে গুটেনবার্গ ছাপাখানাটাকে নিয়ে এলো। আর এই গুটেনবার্গ এই জাইলোগ্রাফি সিস্টেমটাকে পুরোটাই চেঞ্জ করে দিল, পরিবর্তন করে ফেললো। আর সে নতুন পদ্ধতিতে যে বইটা ছাপিয়েছিল সেই বইটার নাম হলো বাইবেল। বাইবেল। আবার দেখব যে গুটেনবার্গ সুন্দর কথা বলেছিল যে মাত্র ছাব্বিশটা সৈন্য নিয়ে আমি পুরো বিশ্ব জয় করে ফেলেছি। মাত্র যে ইংরেজির যে আলফাবেট ছাব্বিশটা লেটার আছে, সেই ছাব্বিশটা লেটার নিয়ে ও পুরো বিশ্ব জয় করে ফেলেছিল। এবার দেখব ভারতে কোথায় প্রথম ছাপাখানার বিকাশ ঘটেছিল। ভারতে প্রথম গোয়ায় ছাপাখানার বিকাশ ঘটেছিল। আর যারা এই ছাপাখানাটা নিয়ে এসেছিল তারা হলেন পর্তুগিজরা। পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে গোয়ায় ছাপাখানার বিকাশ ঘটিয়েছিল পর্তুগিজরা। আর বাংলায় কোথায় এলো, অর্থাৎ বাংলায় হুগলিতে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে যার নেতৃত্বে এলো তিনি হলেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংসের নেতৃত্বে বাংলায় ছাপাখানা বিকাশ ঘটেছিল। আর তিনি অর্থাৎ ওয়ারেন হেস্টিংস যাকে দায়িত্ব দিলেন তিনি হলেন চার্লস উইলকিন্স। চার্লস উইলকিন্স অর্থাৎ চার্লস উইলকিন্সকে এই ছাপাখানা প্রতিষ্ঠা অর্থাৎ ছাপাখানার দায়িত্ব দিয়েছিল। চার্লস উইলকিন্সকে যিনি অনেকে ভারতের অর্থাৎ চার্লস উইলকিন্সকে বাংলার ক্যাস্টনও বলা হয় আর ভারতের প্রথম ছাপাখানার জনকও বলা হয়। আচ্ছা, চার্লস উইলকিন্স চার্লস উইলকিন্সকে যিনি সাহায্য করেছিলেন তিনি হলেন পঞ্চানন কর্মকর। হ্যাঁ, এটাকে স্বর্ণকরও বলে, অর্থাৎ তিনি ছিলেন একটা স্বর্ণকার। পঞ্চানন মল্লিকও তার নাম, অর্থাৎ পঞ্চানন মল্লিক এবং পঞ্চানন কর্মকার, তিনি একটা স্বর্ণকার। তিনি যে বইটি ছাপিয়েছিলেন সেটা হলো A Grammar of the Bengali Language. এখানে কিছু বাংলা হরফের ব্যবহার ছিল, কিন্তু চার্লস উইলকিন্স সেটা জানতেন না। আচ্ছা, প্রসার। এবার আমরা যদি দেখি যে ছাপাখানাটা কেন ব্রিটিশ সরকার বা ওয়ারেন হেস্টিংস বাংলায় নিয়ে এসেছিল, তো প্রথম দেখব যে কোম্পানির সরকার প্রশাসনিক কাজকর্মে, যেহেতু সরকার চালাতে গেলে অনেক কাজ কাগজপত্র অর্থাৎ বিভিন্ন কাগজপত্র দরকার হয়, সেগুলো লিখে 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 পেস্ট করতে হতো। তো এই জন্য সেক্ষেত্রে অর্থাৎ কোম্পানির অর্থ বেশি কর্মচারী লাগতো বা হয়তো কোথাও একটা ঘাটতি কর্মচারী বেশি, কোথাও একটা সময় বেশি লেগে যেত। আচ্ছা, তারপরে ইংরেজ কর্মচারীদের বাংলায় শিক্ষিত করে তোলা, অর্থাৎ ইংরেজ কর্মচারীরা যদি বাংলা না বলতে পারে সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হতো। তারপরে স্কুল পাঠ্যপুস্তক, গ্রন্থ প্রকাশ, আচ্ছা, ভারতবর্ষে প্রথম যে এবার পত্রপত্রিকা তৈরি হবে, অর্থাৎ ভারতবর্ষে যে প্রথম পত্র বা পত্রিকাটি তৈরি হয়েছিল সেটি হলো বেঙ্গল গেজেট। বেঙ্গল গেজেট এটি প্রকাশ করেছিল হিকি, অর্থাৎ হিকির প্রকাশিত বেঙ্গল গেজেট সতেরোশো আশি খ্রিস্টাব্দে এটি সাপ্তাহিক পত্রিকা ছিল। তারপরে সমাচার দর্পণ, সমাচার দর্পণ আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে এটিও সাপ্তাহিক পত্রিকা, এটি প্রকাশ করেছিলেন কে? জন মার্শম্যান। অনেকে এখানে উইলিয়াম কেরির নাম বলে, উইলিয়াম কেরি তাকে সাহায্য করেছিল। দিগদর্শন আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, এটি ছিল মাসিক পত্রিকা। আচ্ছা, তারপরে সংবাদ প্রভাকর, সংবাদ প্রভাকর আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, এটি ছিল, এটি প্রকাশ করেছিলেন যিনি, সে তিনি হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। এটি ছিল দৈনিক পত্রিকা। তো যাই হোক, আজকে আমরা দেখলাম বাংলায় ছাপাখানার বিকাশটা কীভাবে ঘটলো। এরপরে আমরা নেক্সট নেক্সট পার্টে আলোচনা করব বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ। তো তোমরা বুঝতে পেরে থাকলে বা চ্যানেলটাকে ভালো করলে সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের পাশে থাকো। নিত্য নতুন ভিডিও পেতে ডিসক্রিপশন অন করে দাও, অল নোটিফিকেশান অন করে আমাদের পাশে থাকো এবং সাপোর্টে থাকো। দেখে নাও, আবার আমি সুন্দর করে পিডিএফ আকারে ছাপিয়ে আবার দেখিয়ে দিচ্ছি, তোমরা স্টেপ বাই স্টেপ দেখে নাও সবগুলো যে পর্যন্ত আলোচনা হলো।